রঙ্গরসে করিলেন যাপন। ক্রমে অতিক্রান্ত হল অষ্টম বর্ষ। পরম ব্রহমচর্য, তার মঠে সুশৃঙ্খল নিয়ম পালন করিলেন যুবক সমাপন। সেদিন সংবাদ আসিল, এবার সন্ন্যাসীর ব্রত গ্রহণ করিতে হইবে তাকে। করিল যুবকে মনে ভাসিল স্বামীজির সেই কবিতাটি, আবৃত্তি করিলেন তিনি সন্ন্যাসীর গীতি। উঠাও সন্ন্যাসী উঠাও সেতান, যে সঙ্গীত ধ্বনি প্রশান্ত লহরী, সংসারের রোল লেভেল করি, কাঞ্চন কি কাম কিংবা যশা। আনন্দ চিত্তে সাধু যায় স্নান করে ধন্য মানি। বিরজা হোমের সময় হয়েছে, আগুনের শিখায় দিলেন আহুতি। তারপর গঙ্গা স্নান করিয়া সমাপন। শরীরের শেষ ফোঁটাটুকু দিলেন সেই জলে বিসর্জন। বস্ত্রহীন শরীরে ধীরে ধীরে সন্ধ্যাধ্যক্ষের সমীপে হলেন উপস্থিত। সাষ্টাঙ্গ প্রণাম করিলেন যুবক কম্পিত বক্ষে, অনুভব করিলেন মস্তকে গুরুদেবের কোমল করের স্পর্শ, গেরুয়া বস্ত্রখানি জীবনের হল ইতি। বস্ত্রহীন প্রাণহীন দেহ গঙ্গা জলে স্নান করি রাখা হলো শুষ্ক কাষ্ঠের শয্যায়। চিৎকার করে চিৎকার করে উঠল জীবন, কি মায়ায় বদ্ধ হয়ে তুমি ছুটে চলেছ অনুক্ষণ। অবশেষে আগুনের উষ্ণ স্পর্শে শেষ হলো তার 87 ভক্ত, আরো আরো কত সন্ন্যাসী সাধু সেই গঙ্গার অপর পারে।
স্মৃতির আকারে তার অনুভব তার মহারাজের চরণে নিবেদন করলেন। আমি একটু আমাদের স্বামী শিবরূপানন্দ মহারাজ, আমাদের স্বামী নিত্যরূপানন্দ মহারাজ, একটু মহারাজের উদ্দেশ্যে একটু পুষ্পাঞ্জলি।
পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধব। সমস্ত সাধু মহারাজ যারা আছেন তাদের ওম নমো নারায়ণ জানাচ্ছি, অন্যান্যদের ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ জানাচ্ছি।
স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মৌ স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ।
উপস্থিত সাধুজন সকলকে আমার অন্তরের শ্রদ্ধা, নমস্কার, প্রীতি এবং যথাযথ মাতৃমণ্ডলী তাদেরকেও আমি আমার অন্তরের শ্রদ্ধা, নমস্কার জানাচ্ছি। এবং ভক্তমণ্ডলী যারা না হলে পরবর্তীকালে স্বামী কমলেশানন্দজি মহারাজ, তার সম্পর্কে দু চার কথা আমার ব্যক্তিগত কথা বলবো। সালটা 1989, 26শে মার্চ, তখন রামহরিপুরে আমি রয়েছি। রামহরিপুর থেকে পূর্ণাত্মানন্দজি গিয়েছিলেন বক্তৃতা দিতে, ওনার সাথে সে বছরই আমার ট্রেনিং সেন্টারে আসার কথা, ওনার সাথেই গাড়িতে চলে এলাম এবং উদ্বোধন বাস 3 দিন। এই 3 দিনের অভিজ্ঞতা প্রশান্ত মহারাজের সাথে, আমাদের কমলেশানন্দের সাথে তার কিছুটা শেয়ার করব। অতি মজাদার।